সমাজের সব মানুষ কিন্তু একরকম নয়। যদিও আমরা ধার্মিক, ধর্মের মূল কথা সবাই এক হও, কিন্তু আমরা এখনো এক হতে পারিনি। কিছু কিছু মানুষ কিন্তু এখনো প্রতিক্রিয়াশীল আছে।
তিনি বলছেন মাথায় রাখতে হবে সবাই কিন্তু একরকম নয়। আরে সরকারি ছুটি থাকে অনেক ক্ষেত্রে, আর সবাই যে একরকম নয় সেটা আপনি আজকে মনে হচ্ছে রফিকুর রহমানের? পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে এখানে রাজনীতি করে তৃণমূল কংগ্রেস থেকে টিকিট নিয়ে জিতে, ভোটে জিতে, শুধুমাত্র আমডাঙ্গা সংখ্যালঘুরা ভোট দিয়ে জিতিয়েছিল রফিকুর রহমানকে, না হিন্দুরাও ভোট দিয়েছিল? আজকে Sojasuji Swarnali থেকে আমি আমডাঙ্গার সেই সমস্ত হিন্দু ভাই বোনদের জিজ্ঞাসা করছি, আপনারা কি তৃণমূল কংগ্রেসে ভোট দিয়েছিলেন? এই যে আজকে বোধোদয় হচ্ছে তৃণমূল কংগ্রেসের বিধায়কের রফিকুর রহমানের, যে সবাইকার কিন্তু একই রকমের পরিস্থিতি নয়, সবাইকার কিন্তু একই রকম বিষয় নয়, সবাই কিন্তু একই রকম ভাবে সমস্ত বিষয়গুলোকে মেনে নেন না, অ্যাকসেপ্ট করেন না। তাহলে সেটা অন্য কোনো সময় কোথায় থাকে? এই দেশে যারা সো কল্ড আমরা বলি সংখ্যা গুরু অর্থাৎ হিন্দু, তারা তো অন্যান্য সমস্ত ক্ষেত্রে ছুটি পান, সমস্ত ক্ষেত্রে তাদের অনুষ্ঠান হয়, অন্যান্য ধর্মের উৎসবের ক্ষেত্রে তারা একই রকম ভাবে সামিল হন, এমনকি রাস্তা বন্ধ করে অনেক উৎসব হয়, সেখানে কোনো সমস্যা হয় না। এই দেশে ক্রিসমাস বা 1 জানুয়ারি সেই সময়তেও ছুটি থাকে, স্কুল ছুটি পড়ে যায়। তাহলে হঠাৎ করে এখনই নিদান কেন? শুধুমাত্র একটা ধর্মের মানুষের ভোটে নিশ্চয়ই তিনি যেতেননি, একটা ধর্মের মানুষের ভোটে জিতে কেউ নিশ্চয়ই বিধানসভায় গিয়ে পৌঁছননি, বিধায়ক হননি। তাহলে হঠাৎ করে আজকে এই ধরনের নিদান কি কারণের? তবে শুধুমাত্র অনুরোধ উপরোধ নয়, মাইক বাজানো নিয়ে একটা বেশ হুমকির সুরও শোনা গেল বিধায়কের গলায়। বিশ্বাস না হলে নিজেই শুনুন। আমডাঙ্গার বিধায়ক রফিকুর রহমান পুজোর কটা দিন দিনে পাঁচবার করে মাইক বন্ধ করে রাখতে বলছেন, আর মাইক বন্ধ না হলে কি হবে সেটাও তিনি বলে দিচ্ছেন, শুনুন।
সমাজের সব মানুষ কিন্তু একরকম নয়। যদিও আমরা ধার্মিক, ধর্মের মূল কথা সবাই এক হও, কিন্তু আমরা এখনো এক হতে পারিনি। কিছু কিছু মানুষ কিন্তু এখনো প্রতিক্রিয়াশীল আছে।
সমাজের সব মানুষ কিন্তু এক ধর্মের নয়, এবং আমরা বলি এক হওয়ার কথা, কিন্তু তারপরও কিন্তু অনেকে এক হতে পারেননি। সেক্ষেত্রে তারাও কিছু কিছু মানুষ প্রতিক্রিয়াশীল হয়ে যেতে পারেন। এর মানেটা কি? যদি মাইক বাজে, যদি মাইকে পুজোর পুষ্পাঞ্জলি বা মন্ত্র শুনতে পাওয়া যায় দিনের বিশেষ বিশেষ সময় আমডাঙ্গায়, তাহলে উনি বলছেন মাথায় রাখবেন সবাই কিন্তু একরকম নয়, সব মানুষ কিন্তু একরকম নয়। আমাদের সবাইকে নিয়ে চলতে বলা হয়, সবাইকে এক জায়গায় নিয়ে আসতে বলা হয়, আমরা বলি, কিন্তু মাথায় রাখবেন যে কেউ কেউ কিন্তু প্রতিক্রিয়াশীল হয়ে যেতে পারেন।
এর মানেটা আমি ঠিক বুঝলাম না রফিকুর বাবু। হুমকি দিচ্ছেন প্রতিক্রিয়াশীল হয়ে যেতে পারে, মানে রিয়াকশন করতে পারে। কিরকম হতে পারে সেই রিয়াকশন? লাঠি সোটা ইট পাটকেল নাকি আরো বড় কিছু? কিসের ইঙ্গিত করছেন? আমি এটাকে বলবো ধর্মীয় হিংসা, মানে ধর্মীয় ধর্মটাকে সামনে রেখে একটা হিংসার উস্কানি বলবো আমি এটাকে, নয় কি? প্রতিক্রিয়াশীল হতে পারেন মানেটা কি? এরকম নিদান আজ পর্যন্ত পশ্চিমবঙ্গের বুকে কেউ দেননি, উনি দিচ্ছেন রফিকুর রহমান। পাল্টা প্রতিবাদ জানিয়ে কি বলছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী শোনাবো। তিনি বলছেন যে পশ্চিমবঙ্গ না বাংলাদেশ, এটা বোঝা দায়। বাংলা তৃণমূলের নেতা মন্ত্রীরা বাংলাদেশের মোহাম্মদ ইউনূসের সুরে কথা বলছে। আমরা দেখেছিলাম গত বছর যখন শেখ হাসিনা সরকারের পতন হয়েছে, আপনাদের মনে আছে? যদি সুযোগ হয় আমি শোনাবো, আমি টিমকে বলবো একটু বার করে রাখতে যে ধরনের নিদান আমরা বাংলাদেশ থেকে পেয়েছি। জায়গায় জায়গায় বলা হয়েছিল যে কোনো সময় যেন মাইক্রোফোন শুনতে পাওয়া না যায়, বিশেষত আজানের সময় তো নয়। কোনো বড় স্লোগান দেওয়া যাবে না, বিসর্জনের মিছিলেও কোনো রকম শঙ্খধ্বনি উলুধ্বনি দেওয়া যাবে না, এরকম হাজার একটা ফরমান সেখানে জারি করা হয়েছিল। শুভেন্দু অধিকারী বলছেন যে আমরা কি বাংলাদেশেই বাস করছি? পশ্চিমবঙ্গটাই কি বাংলাদেশ বানিয়ে ছাড়লেন মমতা বন্দ্যোপাধ্যায়? কি বলছেন শুভেন্দু অধিকারী শোনাবো।
আমি আশ্চর্য হয়ে গেলাম, বাংলাদেশের রোগ ঢুকেছে এখানে। উত্তর 24 পরগনার আমডাঙ্গার এমএলএ রফিকুর রহমান সাহেব, তিনি বলছেন যে পুজো প্যান্ডেলের যে মাইক টাইক গুলো আছে সেটা উনি যে ধর্মে বিশ্বাস করেন সেই ধর্মীয় প্রতিষ্ঠানের কাছে উনাদের ধর্ম পালনের যে সময় সেখন যেন না বাজে। আমি রফিকুর সাহেবকে এবং সরকারকে বলবো যে পঞ্জিকায় যে টাইম আছে সেই সময় ঘন্টা বাজবে, সেই সময় কাসর বাজবে, সেই সময় ঢাক বাজবে, সেই সময় মন্ত্র উচ্চারিত হবে, আপনার কথায় হবে না। বাংলাদেশে আপনারা যা করছেন আমরা এখানে সেটা করতে দেব না। ভারতের নাম হিন্দুস্তান।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।